আজকে বানিয়ে নিয়েছি শিম, আলু, বেগুন, টমেটো, শীতের সব রকম সবজি দিয়ে শুকো মাছ দিয়ে রান্না করেছি। তাই কীভাবে রান্না করছি দেখুন আর খাবেন। অনেকজন হয়তো এই তরকারিটাকে খেতেও ভালোবাসে না, কিন্তু শিম দিয়ে একবার শুকো মাছ দিয়ে রান্না করলে খুব ভালোই লাগে, আমার তো ভালো লাগে, তাই আজকে বানিয়ে নিয়েছি। আর কারোর যদি ভালো লাগে বানিয়ে খাবেন। আর ভিডিওটা দেখুন কিভাবে বানাচ্ছি। আজকে বানাবো শিম, বেগুন, মূলো, টমেটো দিয়ে শুকো মাছ। শিম দিয়ে শুকো মাছ কিন্তু খুব ভালোই লাগে, অথচ সবাই খায় কি জানি না, কিন্তু আজকে রান্না করব। এবার এইগুলোকে সব কেটে নেব, শিম, বেগুন, মূলো, টমেটো। শুকো মাছটা তো আগেই কেটে নিয়েছি, শুকো মাছটাকেও গরম জলে ধুয়ে নেব। সবজিগুলো সব কেটে নিয়েছি, শিম, বেগুন, মূলো, আলু, টমেটো, পেঁয়াজ, এরকম করে সব কেটে নিয়েছি। এবারে রান্না বসাবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দেবো গোটা জিরে, আর দেবো রসুন বাটা আর কাঁচা লঙ্কা। তেল খুবই গরম হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করব। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে লাল করব। পেঁয়াজ ভালো করে লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ধুয়ে রেখেছি শুকো মাছ। শুকো মাছটাকে দিয়ে শুকো মাছটাকে দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। গন্ধটা নাহলে যাবে না, তাই ভালো করে তেলের সঙ্গে একে ভাজবো। খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবারে এতে একে একে এই সবজিগুলো সব দিয়ে দেবো। প্রথমে আলুটাকে দেব। আলুটাকে দিয়েও একটু ভাজবো।
আলুটা একটু ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো সিম। সিমগুলো দিয়েও একটু ভেজে নেব। এটাকে ভেজে ভেজেই রান্না করব যতক্ষণ না শুকো মাছের গন্ধটা যায়। জল দেব না। সিম আলু একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। সিম ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মূলোগুলো। মূলোগুলোকেও চৌকো চৌকো করে কেটেছি। এবারে ভালো করে পাঁচ দশ মিনিট সব সবজিগুলোকে ভেজে নেব। সব লাস্টে দিয়ে দেবো বেগুন। বেগুন তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য লাস্টে দিলাম। আমি গ্যাসটাকে আস্তে দিয়ে দিয়ে ভাজছি। এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সবগুলোই হালকা রং চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো, লম্বা করে কেটে রেখেছি টমেটো। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেবো নুন। গন্ধ কিন্তু খুবই আছে মাছটা, ওই জন্য ভালো করে ভাজছি যাতে গন্ধটা বেশি না থাকে।
এবারে একটু ঢাকা দিয়ে দেবো, ভাপে যা জল বেরোবে ভাপে ভাপে সিদ্ধ হবে। এখন ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো, যাতে সব সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। জলটা দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে রান্নাটা করে নেব। এবার ঢাকা দিয়ে দেব। তরকারিটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে এর উপর দিয়ে দেবো ধনে আর জিরে গুঁড়ো। দিয়ে আরও পাঁচ দশ মিনিট রান্না করব। আলু প্রায় সিদ্ধ হয়েই গেছে, আর দশ মিনিটের মতো রান্না করব। তরকারি ঝোল সব টেনে নিয়েছে, প্রায় হয়েও এসছে। এবারে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, যাতে ঝালটা হয়। আর লঙ্কার ফ্লেভারটাও থাকবে। ওপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। শিম, আলু, শুকো মাছ, বেগুন সব হয়ে গেছে। তরকারিটাকে ঢেলে নিয়েছি, একটুকু ঝোল রাখিনি, মাখা মাখা করে করে নিয়েছি। এবার খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে।